আরে বাপরে, জ্যান্ত কাতলা, একদম জ্যান্ত কাতলা। এটি বিলের কাতলা কিন্তু, পুকুরের না, পুরো হলুদ হয়ে গেছে। মা এই দুটো রাখছি তাহলে আজকে।
রাখতে নেই গেল। যাক, খাওয়াটা ভালো মজা হবে না।
মাছটা লড়িয়ে দাও।
ভাইরা বোনেরা, সকালবেলা এই যে ছেলেটা মাছ রাখলো, এইখান থেকে আমরা ভিডিওটা শুরু করছি। তোমরা কেমন আছো কমেন্টে জানাইও। আর এই রান্না হবে, এই বৌমা কি রান্না করে আসে খাবা, সঙ্গে থাকো।
চাপিয়ে বসছে কেন?
মশা খাচ্ছে।
তাই
মশা খাচ্ছে। বোম্বা শাড়ি টেনে নিয়ে শাড়ি পরে বসে আছে।
কোথায় মশা? হ্যাঁ,
মশায় আর চোখে দেখতে পারবে না না মা?
মশা কোথায়?
তুমি চোখ বন্ধ করে থাকো, মশা দেখতে পাবে না।
তুমি তো বেশি পরিষ্কার, ওই জন্য মশা খায়। আর আমরা কালো মানুষ, আমার মশায় চোখেই দেখে না। ঠিক আছে, শুধু তোমারই খুঁজে পাচ্ছে, তাই তো? চিনি, মশায় তোমারই খুঁজে পায়, তোমারই আকারে কামড়ায়।
আগুন।
হ্যাঁ, আগুন।
সাপের মধ্যে নমস্কার হবে।
ওরকম কি হচ্ছে ওগুলো?
সাপ এরকম হচ্ছে।
কেমন করে সাপ? এরকম না, এরকম। পরে আমাদের রান্নাঘরে চলে আসলাম। আজকে একটু দেরি হয়ে গেল, বেলা হয়ে গেল। ওইদিকে কাজ বাজ সেরে আস্তে আস্তে আবার নেমেছিল বৃষ্টি। এই রোদ, আমরা ছাদে সব তোষক বালিশ রোদে দিয়েছিলাম, আনতে আনতে সবই ভিজে গেছে প্রায়। এমন রোদ ছিল, হঠাৎই বৃষ্টি, তারপরে আবার নামলো খুবই জোরে বৃষ্টি, তখন জল জমে গেছে এইটুকু টাইমে।
না
তো ভালোই বৃষ্টি হলো। এখন চলে এসে রান্নাঘরে, রান্না বান্না হবে। সকালে একবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হবে আরেক বেলা রান্না খাওয়া। তো দেখেছিল তো তোমরা কাতলা মাছ ছিল, আর মাছটা একদম জ্যান্ত ছিল। মাছটা কি হয়েছে, আমাদের বেলার জন্য মাছটা মারা গেছে, বেশিক্ষণ থাকেনি, কিন্তু মাছটা খুবই ফ্রেশ। তো মাছটা কেটে কুটে নিয়ে রাখা হয়েছিল। তো এখন রান্না বান্না হবে। তো কি রান্না করছে সেটা মার কাছ দিয়ে শুনে নেওয়া যাক।
ও বৌমা, ওই বেলা তো সেদ্ধ ভাতে খাওয়াইলে, ভাত সেদ্ধ দিছিলে, আলু সেদ্ধ দিছিলে, তাই দিয়ে তো খালাম।
হ্যাঁ,
আনে এই মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে কি রান্ধে খাওয়াবা?
এই বেলা মাছ সেদ্ধ খাওয়াবো, ঠিক আছে?
তাই
সেদ্ধ যখন খাওয়াইছি সেদ্ধই খাওয়াবো আজকে।
তাহলে ওর সাথে করে ভাত দিও, খালি মাছ সেদ্ধ দিয়ে না।
আজকে অন্যরকম একটা ভাপা করব। তো চিনিও চলে আসছে, এখন রান্না করবে। আমি যখন উনুন জ্বালিয়েছি ও চলে এসছে। তা আজকে মাছটা ভাপা করব একটু অন্যভাবে, অন্যরকম মশলা থাকবে, মানে জিরে আদা পেঁয়াজ রসুন কিছুই থাকবে না, তার ভেতরে আবার অন্যরকম নতুনভাবে। তা দেখতে থাকুন, সাথে থাকুন। তো সাথে আর একটা কলা দিয়ে তরকারি করব। তরকারিটা আগে করে নিই, আর মাছগুলো প্রথমে ভেজে নেবো। আর আজকে একটা নতুন মশলা থাকবে মাছ ভাপাতে, তা দেখতে থাকুন।
তোমার হেল্পার ভালো হয়েছে কিন্তু।
হেল্পার মানে কি, উনুনটা নিভিয়ে দিয়েছে, কি কি করছে।
ওই যে হেল্পার তো এই ধুমো গেছে।
অনেকদিন রান্না করি না তো, এখন উনুনটা সব মানে বৃষ্টিতে একদম নরম হয়ে গেছে।
মাছগুলো
মাখিয়ে নেবো লবণ হলুদ, লবণ হলুদ। চিনি কোন মাছটা খা, ঠিক আছে?
মাছলিস
লেজ খাবা? বাবা লেজে কিন্তু কাটা,
ওইটা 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 না।
তুমি লেজ খাবা? এইটা এইটা ঠিক আছে, ঠিক আছে।
ধুয়োর জন্য ঢাকা দিতে হবে।
হ্যাঁ, ধুমো আসে কেন আমাকে? চিনি আচ্ছা নি, ওই দেখো আকাশে মেঘ করেছে, বৃষ্টি এসেছে। ভাইয়েরা বোনেরা তোমাদের কথা খুব মনে পড়তেছে।
তো কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো। এই মাছটা একটু হালকা করে ভেজে নেবো, তারপরে ভাপা দেবো, খেতে খুব ভালো লাগে। একটু হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। বাকি মাছগুলো ভেজে নেবো একটু।
কে রং করতে বসছে, চিনি নাকি?
না, আমি তো চেষ্টা করি না। আমি
সবুজ রং দিতে হবে, সবুজ।
দেখো এই রংটা কিনে দিয়েছিলাম, আর এই খাতাগুলো মানে ড্রয়িং বুক, ঠিক আছে, এই ড্রয়িং বুক গুলো 4-5টা কিনে দিয়েছিলাম,
আমি মেয়েকে নেব, আমি মেয়েকে, আমাকে মেয়েকে আমি মেয়েকে নেব। মামা, আমাকে মেয়েকে মেয়েকে নেব।
ঠিক আছে। এই রংটা এইটা হবে, এইটা হবে।
না,
এগুলো 5টা কিনে দিয়েছিলাম, একটা ফুলের, একটা মোটু পাতলু, একটা হলুদ, ঠিক আছে,
তুমি হলুদ নাও, হলুদ নাও, তুমি হলুদ, হলুদ।
আর একটা হচ্ছে অ্যানিমেল,
এটা নাও, ওইটা নি।
আর একটা ছিল ফলের বোধহয়, ফলেরটা হারিয়ে ফেলেছে। আর এগুলো একটা দেখো কটা রং আছে, এইরকম রং আছে। এই রংগুলো নিয়ে ভেঙে বেটে রান্না করে, শিলনোড়ায় ভাঙে দিয়ে রান্না করে।
এত ভালো মেয়ে।
কালকে আবার এইটা 10 টাকা দিয়ে টেনে দিয়েছি, সুন্দর রংগুলো, 30 টাকা নিয়েছে, 10 টাকা না।
তারপরে নিজে বাড়িতে
এই রাবার ছিল, কাটার ছিল, দুটো পেন্সিল ছিল, যে এগুলো আরেকটা আছে ঘরে, একটা সেট। তিনি রংগুলো করেছে দেখো, মোটুকে কি করেছে।
ওটা গোল দিতে হবে, আমি ওটা গোল দিতে হবে, ওটা গোল দিতে হবে।
এইটা দেখো ফুল কটাকে দেখো, দেখ ফুলের অবস্থা কি। এটা মানে রিজু করেছে। এটা কে করেছে চিনি? রিজু বা বিশাল যে করেছে। এটা আমি একটু করেছিলাম আর এইটা নষ্ট করে দিয়েছিলাম।
গোল দিতে হবে। আস্তে আস্তে
ভিডিও করলে রং করবে নাই করবে না।
গুছি দিতে হয়, গুছি গুছি।
কি ঘুষিয়ে কি দিয়েছে? ঘুষিয়ে দিতে হবে, ভালোই তো ঘুষি দে।
আচ্ছা খাই
আর
ভিডিও করেনি বলে দেখো কি করলো। ভিডিও করবে তাহলে রং করবে না করবে না, মানে ক্যামেরাটা ধরে রাখতে ওর দিকে। মেয়েটার অবস্থা খারাপ হয়ে গেছে, মেয়েটাকে আর দেখা যাচ্ছে না।
তো মাছ ভাপার জন্য যে মশলাগুলো লাগবে সব বেটে নেব। প্রথমে কালো সর্ষে দিয়ে দিচ্ছি, সাদা সর্ষে, সাদা তিল, এর সঙ্গে কটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। যে মাছ ভাপা করব, হালকা ভেজে রেখেছি, এবার মশলা মাখিয়ে নেব। দু রকমের সর্ষে আছে আর সাদা তিল, কাঁচা লঙ্কা বাটা। লবণ দিয়ে দেবো, হলুদ, লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, টক দই। এবার দেবো সর্ষের তেল। এবার ভালো করে মাখিয়ে নেব। এবারে মাছটাই বাটিতে দিয়ে দেবো, টিফিন বাটিতে। দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, এবার এই স্ট্যান্ডটা বসিয়ে দেবো। এবার বাটিটা দিয়ে দেবো।
এখন ভাত বসাবো।
তো মাছ ভাপা হয়ে গেছে, এবার তুলে নেব। কি দেখবা? দেখি দেখি কি হলো।
চোখ বন্ধ করে চিনি। কিছু হয়নি, সেফ আছে।
এটা কি চিকেন?
পুরো দই কাতলার মতন হয়েছে।
এটা হলো চিকেন।
চিনি বলছে চিকেন।
ভাত খাচ্ছে পড়ে গেলাম,
ভাইয়েরা বোনেরা, সকালে তো সিদ্ধ ভাত খাওয়াই থইছে, বেলা তো একেবারে গেছে।
সাইজ করে নে, সাইজ করে নে।
এ মাছও বলে কেমবা কেমবা সিদ্ধ দিছে, দেখ খাইয়ে দেখি। তোমরা আসো খাতি। এই যে আমরা তিন বোনই বসে গেছি খাতি,
ওইটা খাবো, ওইটা ওইটা
দিচ্ছিলাম।
ছেলেরা টোটো নিয়ে বেরোয় গেছে, আমরা এখন খাতি বসি।
দাও
সে দই কাতলা মতো লাগছে বলো।
আমাকে, মাছ দাও।
জ্যান্ত মাছের স্বাদই আলাদা থাকে। কি সুন্দর লাগতেছে কলা দিয়ে তরকারি, সে আগেকার তরকারি হয়েছে যে কলা দিয়ে আর কাতলা মাছ দিয়ে।
এই যে কথা মামা,
কো আমি তো দেখি নাই।
কয় কাতলা কয় কলা। তো আমি এবারে ভাপাটা দেখিয়ে দেখি, একদম গরম ভালো আছে।
দারুণ।
আজকে যে সর্ষে যে ঝাঁজটা হয়েছে না, সবার নাক শুধু নাক চোখ দিয়ে জল বের কর, এত ঝাঁজ হয়েছে। দুপুরে সর্ষে পড়েছে আর তিল, এটা সেই সর্ষে ইলিশের মতো ঝাঁজটা হয়েছে। আমার দেখো হাঁচকি উঠে গেছে ঝালে।
তো দেখি
গরম তো নরম, দেখো মাছটা।
গেরান তো বেরোইছে বলো।
জল দাও, জল খাবো।
কাতলা মাছের কিন্তু রুই মাছের থেকে কাতলা মাছের টেস্টটা মানে আরো ভালো। যে অনুষ্ঠান বাড়িতে যে, হ্যাঁ মানে যতই বড় রুই হোক যাই হোক, কাতলা মাছের টেস্টটা কিন্তু একটু অন্যরকম।
রুই মাছ কাতলা মাছ তো বেশি খায়।
আমা মাছটা কি বল কেমন স্বাদ?
দিলাম আমার মাছ এই কি
পেটি
এ
ওর মানে আমরা কেউ কিছু করলেও সহ্য হয় না।
খুব সুন্দর হয়েছে।
মামা?
আমি রান্না করেছি বলবো যে ভালো হয়েছে তা না, খুব সুন্দর হয়েছে।
ঠাকুমা কলার তরকারি দিয়ে ভাত তাড়াতাড়ি খাও।
হুম হুম
তো এটা ভাপাটা খেতে হবে, ভাপাটা সত্যি দারুণ হয়েছে।
হ্যাঁ
এখানে কাটা
আর মানে খিদে পেতে
সকালে খাইছে।
মশা মশা
থাকলে মানে বলে না সবুরে মেয়া ফলে, তো সেটাই হয়েছে।
মশা
খিদে পেটে ছিলাম এতক্ষণ, এখন পেয়েছি, দারুণ লাগছে টেস্টটা কিন্তু দারুণ হয়েছে। এইভাবে ভাপা তো হয় না আমাদের, মাখা হয় বা অন্য কিছুতে, তিলটা যে পড়ে না কোনো কিছুতে দেখিনি এখন অবধি তিল পড়ে। আজকে কিন্তু তিলটা দিয়েছে, তিলেও কিন্তু একটা অন্যরকম টেস্ট থাকে।
মশা
আর তিলের একটা আলাদা একটা ফ্লেভার আসছে। আর হচ্ছে সাদা তিল কালো তিল দুটোই পড়েছে, ঝাঁজটাও তেমন হয়েছে। সাদা সর্ষে কালো সর্ষে পড়েছে, আর সঙ্গে হচ্ছে সর্ষের তেল, কাঁচা লঙ্কা, আর অন্য মশলা তো পড়েই নি আজকে, পেঁয়াজ রসুন আদা কিচ্ছুই না। এটা আমরা নাকি পনির দিয়ে করলেও খাওয়া যাবে বলো, নিরামিষ একটা ইয়ে হয়ে যাবে, দারুণ টেস্ট কিন্তু।
কাটা।
কাটা মাছ
এত বাবা বলছে ভিডিও করো ভিডিও করো বলে বলছে কাটা। তা কি টেস্টটা কেমন হয়েছে বলো?
রান্না কেমন হয়েছে বাবা?
দাও
ভালো। এদিকে তাকিয়ে বলো সবাইকে।
কিরম ভালো
কাতলা মাছটা তরকারি থেকে নিয়ে ধুয়ে খেয়ে ভালো টেস্ট হয়েছে।
এই যে আমি ডিম খাবো।
আর কি লঙ্কাটা খাবি কিন্তু, লঙ্কাও খেতে হবে।
আখের তালে লঙ্কা গেছে কিন্তু।
তুই ঝাঁজ বেরোচ্ছে যা, চোখে জল আসা ঝাঁজ।
এগুলো কি? এগুলো
সত্যি খুব ভালো হয়েছে রোহিত। এই দেশ কিনে
ছেলে।
সত্যি খুব ভালো স্বাদ হয়েছে।
আখি ভালো হয়েছে? কিরকম ভালো?
অনেক
অনেক ভালো।
একটু জোরে কথা কস।
মা রান্না করে তার থেকে ভালো হয়েছে?
মা রান্না ভালো লাগে না জেঠি রান্না ভালো লাগে?
দিচ্ছি।
হ্যাঁ না, মাও রান্না করে ভালো তো।
জেঠির মা ভালো রান্না করে না?
বাড়ি ভাত খায় নাকি ও?
আমাদের দিদুনি রান্না করে।
তো ভাতই খায় না, ওই জন্য তো জানবি কি রে।
এই ভাত খা।
ওই যে।
ভাইয়েরা বোনেরা, বৌমা আগেও বাপা খাওয়াইছে, তাই এইটি এই যে সাদা তিল দেছে, দুই রকমের সর্ষে দেছে, আর তেল আবার একটু দই দেছে, দুই রকমের সর্ষে দেয়াতে এত ঝাঁজ হয়েছে। তোমরা ভাইরা বোনেরা তোমরা এরকম রান্না করে খেয়ে দেখবা, যেরকম ঝাঁজ হয়েছে সেরকম স্বাদ হয়েছে। আবার সাদা তেল দিছে। তোমরা এরকম রান্না করে খাবার, যদি খারাপ হয় কমেন্টে জানাবা।
তো আজকে রান্নাটা সত্যি দারুণ, তোমরা অবশ্যই এভাবে রান্নাটা করে দেখো, ভালো লাগবে। ওরা চোখে জল মুখে আসিস সেটাই, মানে খেতে ইচ্ছে করছে, একবারে চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে ঝাঁঝে। তাই না? দুপদে তো সর্ষে দেওয়া হয়েছে, তিল দেওয়া হয়েছে, দই দেওয়া হয়েছে, কোনটাতে ঝাঁঝ একদম বাড়িয়ে দিয়েছে, দারুণ টেস্ট হয়েছে। তোমরা অবশ্যই একবার করে দেখো, ভালো লাগবে। তো আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাও।